দেখুন, এ তো আপনাদেরই নিউজ চ্যানেলগুলো যেগুলো দেখাচ্ছে, এ তো প্রতিদিনই রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটছে। ভারতবর্ষে কিছুদিন আগে পর্যন্ত যেটা মনে হচ্ছিল এক সময় যে বোধহয় মোদিজির আবার পুনরায় ফিরে আসাটা বোধহয় একটা সময়ের অপেক্ষা, কিন্তু রিসেন্টলি যে সমস্ত আপনাদেরই নিউজ চ্যানেলগুলো থেকে জানতে পারা যাচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে সমস্ত জায়গাতেই আবার মানুষের ভাবনা চিন্তা পাল্টাচ্ছে, বিভিন্ন কারণেই হয়তো পাল্টাচ্ছে। কারণ সাকসেস রেট যদি বলেন, আমাদের কেন্দ্রীয় সরকারের সেই ব্যাপারে সাকসেসফুল সার্টিফিকেট দেওয়ার মতো মানুষের পক্ষে আমার মনে হয় সেরকম কিছু এখনও পর্যন্ত মানুষ দেখতে পায়নি।
আপনার
মমতা ব্যানার্জিকে পেয়েছে মানুষ, আমাদের এই মানুষ, জেলার মানুষরা মমতা ব্যানার্জিকে দেখেছে, পেয়েছে। মোদিজি একদিন আসছেন, একটা বক্তৃতা দিয়ে চলে যাচ্ছেন, বিভিন্ন জায়গার থেকে লোক একসঙ্গে জড়ো করে এসে একটা জমায়েত দেখাচ্ছেন। এইটা দেখে আমার মনে হয় না, এখন তো সব বাড়িতে বাড়িতে BA pass, MA pass, doctorate এ ছড়াছড়ি, সুতরাং আমার মনে হয় না এটা আর আগের মতন কোনো দাগ কাটতে পারে মানুষের মধ্যে।
পঞ্চায়েত বিশেষত রেল চালু হয়েছে ভোটের মুখে,
কোনো না না, রেল নিয়ে এটা নিয়ে কোনো প্রভাব নেই, এই কারণেই রেলটা করেছেন মমতা ব্যানার্জি। এবং রেলের যা কিছু ডেভেলপমেন্ট হয়ে এখনও পর্যন্ত যার উপরে ধরুন আমরা চড়ে বেড়াচ্ছি এই বালুরঘাট থেকে, সেটা কিন্তু সবটাই মমতা ব্যানার্জির অবদান।
না রিসেন্ট যে দুটো রেল চালু হয়েছে।
উনি তো এইটা তো আমি ধরছি না এই কারণেই যে এটা আমার ধারণা ফরাক্কা এক্সপ্রেস যেটা ওরা নিয়ে এসছে ইলেকশনের মাঝখানে 16 না 17 তারিখে, সেটা তো একটা গিমিক, এটা একটা মানে আপনার ভোটের আগে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এটা যদি ওদের দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এটা কিন্তু বিফোর নির্বাচন অ্যানাউন্সমেন্ট ওরা দিতে পারত। সুতরাং এটা আফটার থট, ওরা দেখতে পাচ্ছে যখন যে এখানটায় ওদের পজিশনটা খারাপ হচ্ছে, তখন এই ট্রেনটাকে দিয়ে মানুষকে একটু মানে বোকা বানানোর চেষ্টা করা হয়েছে। এর বাইরে কিছু নেই। যা ইলেকশন হয়ে যাবে এই ট্রেন আবার ইসের থেকেই চলবে, মালদা থেকেই চলবে।
মানে।